আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই পরীক্ষিত এবং মোজাররব একটি তসবিহ হাজিরা নিয়ে হাজির হয়েছি। আপনারা ইনশাআল্লাহ এই তসবিহটি আপনারা কোথাও পাবেন না, এটা ওস্তাদি বিদ্যা, আমি আমার ওস্তাদ থেকে পেয়েছি এবং আমি এই আমল করে অনেক অনেক ফায়দা পাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহ দেখেন এবং স্কিপ না করেন তাহলে আপনারা খুব ভালো করে শিখতে পারবেন। আজকে আপনারা যারা রোগ নির্ণয় করতে পারেন না, রোগীদের রোগ নির্ণয় করতে পারেন না, ধরতে পারেন না, ইনশাআল্লাহ আপনারা আজকে তাসবিহ হাজিরার মাধ্যমে দেশ বিদেশ কাছে দূরে যে কোনো রোগী হাজিরা দেখতে পারবেন ইনশাআল্লাহ খুব সহজে। এই জন্য আপনারা ভিডিওটি খুবই মনোযোগ সহ দেখবেন। আপনারা কিভাবে এই আমলটি করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা এই আমলটি করার জন্য আপনাদের একটি কাচের ভারী মানের একটা 100 দানা তসবিহ দানা লাগবে, তসবিহ লাগবে। 100 দানা যেন হয়, একটা যেন কম না হয় সেদিকে খেয়াল রাখবেন। এবং নির্দিষ্ট একটা তসবিহ কিনবেন, যেন ছিঁড়ে না যায়, ভালো কিনবেন, ভালো মানের একটা তসবিহ কিনবেন। কেনার পর আপনারা যে কোনো বৃহস্পতিবার এশা নামাজের পর, যে কোনো বৃহস্পতিবার এশা নামাজের পর পাক পবিত্র হয়ে আপনারা শরীরে আতর মাখবেন। একটা জায়গায় নিরিবিলি পরিবেশে বসবেন আপনি, যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে। আপনারা নিয়মিত একই জায়গায় আমলটা করবেন এবং আপনারা নিরিবিলি পরিবেশে আমলটা করবেন। একই সময় একই জায়গায় আমলটি করতে হবে। তারপর আপনারা বৃহস্পতিবার এশা নামাজের পর পাক পবিত্র হয়ে সর্বপ্রথম আপনি আপনার শরীরে আতর মাখবেন। তারপর আপনি যে তসবিটা নিয়েছেন সেই তসবিতে কিছু আতর মাখবেন। আতর মাখার পর তারপর আপনি আতর মাখার পর সর্বপ্রথম আপনি 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন, 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপর আপনি বিসমিল্লাহ সহ সূরাতুল আয়াতুল কুরসি আপনি 41 বার পড়বেন, 41 বার পড়বেন। তারপর আপনি তসবিতে 3টা দম দিবেন, পড়া শেষে 3টা দম দিবেন তসবিতে। তারপর আপনি আবার শেষে 11 বার দুরূদ শরীফ পড়বেন। এইভাবেই আপনি 21 দিন আমলটা করবেন। এই নিয়মে সেম 21 দিন আমল করবেন। তারপর আপনি আমল হয়ে যাবেন। আমল শেষে আপনি কিভাবে তাসবিহ হাজিরা করবেন এখন বুঝে নিন। যখনই আপনি রোগী আসবে, রোগী আসলে আপনি সর্বপ্রথম তসবিহ নেবেন। তসবিহ হাতে নেওয়ার পর আপনি তারপর আপনি সর্বপ্রথম একবার আয়াতুল কুরসি পড়বেন। একবার আয়াতুল কুরসি পড়া শেষে শরীরে দম করবেন, শরীরে মাসাজ করবেন। তারপর আপনি কিছু আতর আপনার শরীরে এবং আতরে মাখবেন, মানে তসবিটা মাখবেন। মাখা শেষে আপনি তসবিটা এভাবে দুই হাত ধরে রাখবেন, দুই হাত করে এবার ধরে ধরবেন। ধরার পর আপনি আরেকবার আয়াতুল কুরসি পড়বেন। পড়া শেষে একটা দম দিবেন, দম দেবেন, দম দিয়ে দিবেন একটা। দেওয়ার পর আপনি তসবিটাকে এইভাবে ধরে রাখবেন, শুধুমাত্র এভাবে উপরে মাথা ধরে রাখবেন। তারপর আপনি হুকুম দিবেন, হে আয়াতুল কুরসির কুমন্ত মক্কেলগণ খাদেমগণ, আপনারা আল্লাহ তাআলার হুকুমে হাজির হয়ে যান, এ তসবিতে হাজির হয়ে যান। আপনার যখন যেখানে আছেন আল্লাহ তাআলার হুকুমে হাজির হয়ে যান। সাথে দেখবেন আপনার তসবি ডানে বামে ঘুরতে থাকবে, এভাবে ঘুরতে থাকবে একশো। আপনি যদি বলেন জোরে জোরে ঘুরেন তাহলে ঘুরবে। তখন আপনি হুকুম লাগাবেন যে অমুকের পুত্র অমুক বা অমুকের মেয়ে অমুক। আপনি ছেলে হলে বাবার নাম বলবেন, আর মেয়ে রোগী হলে মেয়ের মার নাম বলবেন। এবার বলে দিবেন। তারপরে বলবেন যদি জাদুর সমস্যা থাকে তাহলে ডানে ঘুরেন, আর যদি জিনের সমস্যা হয় বামে ঘুরেন, আর যদি সমস্যা না থাকে ডানে বামে ঘুরেন। এভাবে দিক নির্দেশনা দিবেন, ডানে বামে বলবে কোনটা দিক নির্দেশনা দিবেন আপনি। ইনশাআল্লাহ আপনার এই তসবিতে মক্কেল করে হাজির হয়ে আপনাকে উত্তর দেবে। আপনি যেভাবে বলবেন তারা সেভাবে ঘুরে আপনাকে হাজিরাতে আপনাকে দেখাবে ইনশাআল্লাহ। তাহলে তসবিটা করুন। এই তসবিটি করার জন্য সর্বপ্রথম আপনাদের কিছু করতে হবে না, শুধুমাত্র কমেন্টে আপনাদের নাম লিখবেন এবং আপনার মায়ের নাম লিখবেন, আর আপনি এটা শেয়ার করে দিবেন ভিডিওটি এবং লাইক করবেন একটি, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আমি ইজাজত দিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে তদবিরটি করুন, তদবিরটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন অপর মুসলিম ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।